এবার ত্রিপুরার কুমারঘাটে বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে এবার মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার মুহূর্তেই বিশাল মিছিল। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস চত্বরে শাসকের বাহিনী লাঠি সোঁটা নিয়ে তারা চারিদিকে ঘিরে রয়েছে। পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছেন বাম কংগ্রেস ত্রিপুরাতে। পঞ্চায়েত নির্বাচন প্রহসনে পরিবর্তন করতে চাইছে, পরিণত করতে চাইছে বিজেপি। বিজেপির বাইক বাহিনী নেতা মন্ত্রীদেরকে রাজপথে হুঁশিয়ারি দিচ্ছেন বাম কংগ্রেস। জায়গায় জায়গায় বেশ কয়েকটি ব্লকে কিন্তু বাম কংগ্রেস জোট করে লড়াই করছেন। কেননা যেমন কৈলাসহর 53, কৈলাসহর বিধানসভার এলাকায় বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে যে বিজেপির একটা বড় অংশের বড় ধাক্কা ভাঙন। শয়ে শয়ে কিন্তু বাম জোটের ওপর ভরসা রেখেই একটা যোগদান সংগ্রহ করেছি আমরা। কিন্তু হ্যাঁ, বিশেষ মুহূর্তে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সরাসরি মনোনয়নপত্র যখন জমা দিতে যান বাম কংগ্রেসের প্রার্থীরা, তখন বিশাল একটা বাজনা মিছিল। এই র্যালিতে দেখা যাচ্ছে যে বিজেপির মন্ত্রীরা বাড়ির ছাদ থেকে, ওপরের বাড়ির ছাদ থেকে তারা ভিডিও সংগ্রহ করছে এবং সেখান থেকে তাদের প্রশাসনকে গুরুত্ব না দিয়ে, প্রশাসন দেখে গুরুত্ব বলতে নির্বাচন কমিশন যেভাবে কাজে লাগানোর কথা দিয়েছিল, সেই কথা দিয়ে দাম রাখতে পারছে না। কেননা জায়গায় জায়গায় মানুষের একটা আশঙ্কা আতঙ্কে পরিণত হচ্ছে। পঞ্চায়েত নির্বাচন আদতে কি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে, এটাই এখন মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখব, ত্রিপুরার পঞ্চায়েত ভোটে ব্যাপক উদ্দীপনায় রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন দেখার একটা বিষয়। রাজ্য রাজনীতির বিষয় নিয়েও কিন্তু এক প্রকার যে সমীকরণ, সেটাও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তাভাবনায় রাজ্যের শাসক দল। বিরোধী দল হিসেবে কিন্তু সিপিআইএম ত্রিপুরাতে বিরোধী দলের নেতা সিপিএমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী সাব্রুমের। তবে এবার কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে। বাজনা মিছিল করে তারা রীতিমতো মনোনয়নপত্র কুমারঘাট বিভিন্ন প্রান্তে যখন মিছিল তাদের সংগ্রহ করছে বা যাচ্ছে, সেই মুহূর্তে কিছু বিজেপির বহিরাগত তারা কিন্তু জোট প্রার্থীদের ওপর আক্রমণ এবং তাদের প্রমাণ তথ্য ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বারবার করে। বর্তমানে শাসক দলের বাইক বাহিনীর বিরুদ্ধেও কিন্তু গুরুতর অভিযুক্ত বা অভিযোগ করানো হয়। তবে বিভিন্ন এলাকায় ত্রিপুরার পুলিশ কতটা নির্বিঘ্নে কাজ করবে, শান্তি সুষ্ঠু পরিবেশে কি ভোট হবে?
Sobuj banga news যেটা জানাচ্ছে, আদতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে বলে মনে হয় না। কেননা এর আগে সিপিএমের এক নেতা জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন, তাকে যেভাবে হত্যা করে প্রাণে মারা হয়েছে সেটা একটা নিন্দনীয় ঘটনা। রাজ্যের নির্বাচন কমিশনকে দায় নিতে হবে এবং ত্রিপুরার পুলিশ প্রশাসনকে। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে যখন বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে কর্মসূচি হচ্ছে, সেটা কিন্তু একটা অন্য মতে একটা ভিন্ন যে চিত্রসুর সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে ত্রিপুরার নির্বাচন নিয়েও খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। তবে ত্রিপুরার নির্বাচন নিয়েও বারবার করে একটা সমীকরণের চিত্রটা কিন্তু পাল্টায় না, কিন্তু বদলাচ্ছে। এবার এই হাওয়া চেঞ্জ কতটা শক্তি বৃদ্ধি পাবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছিল যে এবার নির্বাচনী সময়সীমাটা কতটা গুরুত্বপূর্ণভাবে কাজ হবে। বেকার যুবদের ত্রিপুরাতে কিন্তু কাজ নেই, চাকরির নাম করে তাদের সেখানে কিন্তু দুর্নীতি। পঞ্চায়েত নির্বাচনে কি বাম কংগ্রেস সেই রকম কি তারা নিজেদের রক্ষা কি করতে পারবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে এই মুহূর্তের দর্শক বন্ধুদেরকে জানাবো যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে যখন বারবার করে আলোচনা চলছে, বারবার করে যে সমীকরণ সেটাও নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারে উদ্দীপনায় ব্যাপক হারে কিন্তু মানুষের রায় বা গণতন্ত্রের উৎসবের মেজাজে কিন্তু মানুষ ভোট দিতে পারবে না ত্রিপুরায়, এমনটাই কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথায় কথায় 12 আনা, না বলতে পারলেই 16 আনা, কিন্তু মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা স্পষ্ট হতে পারে সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি যে ত্রিপুরার কুমারঘাট বিভিন্ন প্রান্তে একটা বিশাল র্যালি বা মিছিল করানো হয়। এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন সিপিএম এবং কংগ্রেসের কর্মী সমর্থকগণ। দেখাই যাচ্ছে যে মিছিলে এত অসংখ্য লোক, সেখানে কি বামেরা কি তাদের নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারবে? সেটাই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত বলা যেতে পারে। তবে হ্যাঁ, ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনের ভোট নিয়ে একরাশ কিন্তু বিরোধীরা কিন্তু এগিয়ে থাকতে পারে। যদি কিনা ভোট মানুষকে দিতে দেয়, তাহলে বাংলাতে যে হিংসা হয়েছিল ত্রিপুরাতে সেই হিংসা করবে বিজেপি। তৃণমূল করেছিল ভোট লুট দখল, সেখানে বিজেপি করবে ছাপ্পা কারচুপি। এটা একটা সৌভাগ্যবান, সেটাও নিয়ে কিন্তু ভাগ্য নির্ধারণ পরীক্ষা নিরীক্ষা করে যে ফলাফল, যে অংশপাত বিভিন্ন পর্যালোচনা করে সেগুলো দেখার বিষয়গুলো ছিল। তো স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কিন্তু একেবারে স্পষ্ট বার্তা, ইঙ্গিতপূর্ণ, সেটা সম্পূর্ণভাবে কিন্তু দেখার একটা বিষয়। তবে এই মিছিলে নেতৃত্ব দেওয়ার স্বাধীনতা সংগ্রামী যদি মানুষজনদের কথা আমরা উল্লেখ করি, তাহলে বিজেপির বাইক বাহিনী নেতাদের কথা বলে শেষ করা যাবে না। সবচাইতে দুর্নীতি, চোররাজ্য, গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই বিজেপি সরকারের পুলিশ আর নয়। স্বাভাবিকভাবে এটা একটা দিনক্ষণ নির্ধারণ করানো হয়। মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটার উপরেও একটা বিশিষ্টভাবে নির্বাচনীয় সময়সীমাটাকে কাজে লাগিয়ে একেবারে প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে। কুমারঘাট ত্রিপুরায় পঞ্চায়েত ভোটে বিজেপির মন্ত্রীর এলাকাতে কিন্তু বাম কংগ্রেস জোটের একটা বাজিমাত দেখতে পাচ্ছি আমরা। তবে হ্যাঁ, এবার কথায় কথায় 12 আনা না বলতে পারলেই কিন্তু 16 আনা স্বাভাবিকভাবে। কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন, সেটা এক প্রকার স্পষ্ট হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে এই যোগদানও চলছে, বাম কংগ্রেসেরও যোগদানও বহু সমর্থক চলছে। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যাচ্ছে। রাজ্য রাজনীতিতেই পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরায় নির্বাচনী ভোট প্রচারে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু এগিয়ে, সেটাই কিন্তু বাস্তবে দেখার একটা বিষয়। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, পঞ্চায়েত ভোটের জন্য এবার প্রস্তুতি রীতিমতো। আর এই প্রস্তুতির মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরাতে বাম কংগ্রেসের বিশাল নির্বাচনী ভোট প্রচার, পঞ্চায়েত ভোটের মনোনয়ন দাখিল করতে যাচ্ছেন জেলা শাসক অফিস দপ্তরে এবং বিডিও চত্বরে।